হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি শেষ অবধি দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করতে একদম ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। Thank you so much for click this video. আর সামনে হচ্ছে আমার পরীক্ষা, ডেট এখনও দেয়নি, তবে অ্যাসাইনমেন্টের পরীক্ষাও আছে, তারপরেই তো আবার রিটেন পরীক্ষাও হবে, তো সেই জন্যই আর কি পড়াশুনো করছি। আর তিন চার দিন ছুটি আছে বাচ্চাদের, তো ভাবলাম যে এই সময়টা হচ্ছে ভালো উপযুক্ত সময়, কারণ ওদেরকে পড়িয়ে তারপর নিজে পড়া অতটা আর কি এনার্জি থাকে না, আর পড়া না করলে তখন এক্সামে লিখবই বা কি, সেজন্যই আর কি পড়তে বসেছি। যাই হোক, তো কিছু জিনিস কিনে এনেছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। আর অনেক দিন পর বড় ব্লগ একটা আপলোড করব। এই যে তিনটে ব্লাউজ আনতে বলেছিলাম, এটা আমি নিজে আনিনি, শম্পাকে দিয়ে আনা করিয়েছি। শম্পা গিয়েছিল শান্তিপুর। তোমরা কোনোদিন শান্তিপুর গেছো নাকি আমাকে অবশ্যই জানিও। আর ওখানে জিনিস কীরকম হয় তাও আমার অভিজ্ঞতা ছিল না, তাও ওকে বলেছিলাম যে তুমি যখন বাজার করো আমার জন্য তিনটে ব্লাউজ এনে দিও তো। তো ওই এনে দিয়েছে, আর জিনিসগুলো সত্যি খুব ভালো হয়েছে। আর তারপরে ওই যে কলকাতা ট্রেন্ডস ছিল না সালারে, ওখান থেকেই কিছুদিন আগে এই যে এই প্যান্টগুলো এনেছিলাম ওর জন্য, তখন ও ছিল ছুটিতেই ছিল। আর এই যে দুটো পালাজো নিয়েছি, আর এটা হট পিঙ্ক কালার, আর একটা এর সঙ্গে নিয়েছি রেড কালার। এটা ওই ফোর ডাবল নাইনে দুটো পাওয়া যাচ্ছিলো, তো বাই ওয়ান গেট ওয়ান। তো ভাবলাম যে দুটো নিয়ে নিই, কারণ বাড়িতে পরতে তো সবসময় লাগে, আর প্যান্টগুলো বে মানে বেশ ভালো হয়। আর ব্যাকগ্রাউন্ডে যদি গানের আওয়াজ আসে না তাহলে একটু ইগনোর করবে, কারণ আশেপাশের সব জায়গাতে বক্স বাজানো হচ্ছে, তো ভয়েস ওভার করতে একটু প্রবলেমই হচ্ছে। যাই হোক, আর এই যে এই প্যান্টগুলো নিয়েছি, এগুলো রাতে পরে শোবার জন্য, বুঝতে পারছো তো এই আর কি। আর দুটো টি শার্টও নিয়েছি, টি শার্টগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর কালকে হচ্ছে আমাদের ওই কারখানাতে পুজো হবে, বিশ্বকর্মা পুজো। তা তোমাদের কি বিশ্বকর্মা পুজো হয়? আগেকার থেকে না অনেক কমে গেছে বিশ্বকর্মা পুজো, এখন কিন্তু গণেশ পুজোটা বেশি হয়। আর এই যে স্যান্ডেলউডের এটা রুম স্প্রে একটা পেয়েছিলাম, এত ভালো এটা, তো আমি নিয়েছিলাম। আর একটাও আমি চাইছিলাম, তো আর একটা ছিল না, কারণ তখন পুজোর বাজারের করতে গিয়ে তখন নিয়েছিলাম তো, আর বলেছিল পরে এনে দেবে, তো পরে আর তো যাওয়াও হয়নি। আর এই যে এখানে সকালবেলায় উঠে ফল টল কাটা হচ্ছে। এখানে আমি তোমাদেরকে না নাম্বারটা দিয়ে দিচ্ছি জেঠুর, তো যাদের দরকার হবে আর তোমরা একবার ট্রাইও করতে পারো, এখান থেকে জিনিস বানিয়ে দেখতেও পারো। যাদের যাদের নতুন নতুন বাড়ি হচ্ছে, গ্রিল দরজা যাবতীয় যা যা লাগে লোহার, তো তোমরা বানিয়ে নিতে পারো। আর এই যে আমাদের কারখানার পিছনে একটা পুকুর রয়েছে, তো ওখানে এসেছিলাম ওই যে প্রসাদগুলো যে কাটা হচ্ছিলো, তারপরে এগুলো ধুয়ে নেবার জন্য আর কি, মানে ওই পাতা বস্তা ওই সবগুলো বাড়ি থেকে তো দূর, তো ওগুলো সমস্ত কিছু নিয়ে আসতে হয় এখানে। আর আমাদের গাড়িরও পুজো হয়ে গেছে, বাইকেরও পুজো হয়ে গেছে। আমি উঠেছি আজকে সাড়ে পাঁচটার সময়, আমাদেরকে বলা হয়েছিল আটটার সময় চলে আসবে, তো আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ সবারই বাড়িতে পুজো করতে করতে আসতে হয়, তো ওই কারণেই আর কি। তো জেঠু বলছিল যে আগে নাকি অনেক সকালে পুজো হতো, সাতটার মধ্যে পুজো হয়ে যেত, আর তখন না অনেক লোককে বাড়িতে খাওয়ানো হতো। এখন সবার বাড়িতে যেহেতু পুজো রয়েছে সেহেতু আর অত বলা হয় না। আর এই যে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে তাহলে এতটুকুই। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো আমাকে একবার জানিও তো, তাহলে আমিও বুঝতে পারবো ভিডিওটা কত দূর দূর যায়। Thank you. ভালো লাগলে আবার চ্যানেলে ফিরে এসো আর সাবস্ক্রাইব করো। বাই বাই, আর সবাই খুব ভালো থেকো।